রহিম। প্রিয় সহকর্মী বৃন্দ, এতগুলো নক্ষত্র মুখ দেখছি, ভাল লাগছে, মনে হয় সহকর্মীদের সাথে ভালোবাসার মিলন মেলায় আমরা সব একত্রিত হয়েছি। আমরা বনানী সহ, উত্তরা সহ সারা বাংলাদেশের যত রিক্রুটিং এজেন্সির মালিকবৃন্দ আছি, যারা এখানে এসেছি, যারা আমরা জনশক্তি রপ্তানি করে থাকি, এমন একটি চমৎকার পরিবেশে, এমন একটি চমৎকার সেমিনারে এসেছি, বৈদেশিক কর্মসংস্থান ট্রেনিং ও ল্যাঙ্গুয়েজ সেন্টার এর ভূমিকা শীর্ষক আলোচনা সভায়। আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের আরিফ ভাইকে এত চমৎকার একটি অনুষ্ঠান আয়োজনের জন্য। শুরুতেই বলবো, এই ধরনের প্রোগ্রাম সচরাচর করার কথা আমাদের বায়রা, সচরাচর করার কথা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের, যার মধ্য দিয়ে আমরা উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা জনশক্তি রপ্তানিকারকের ক্ষেত্রে বড় ভূমিকা রাখতে পারি। কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়ে থাকা 64 জেলায় টিটিসি সেন্টার অকার্যকর ভূমিকা এবং সেই সাথে যে সকল সেন্টারগুলো আছে, 3 দিনের যে ট্রেনিং প্রক্রিয়া, এটা আমাদের বৈদেশিক জনশক্তি রপ্তানি কারকের ক্ষেত্রে সহায়ক না হয়ে অসহায়ক ভূমিকা পালন করে। বলবেন কিভাবে? আমরা জনশক্তি রপ্তানি করি, জনশক্তি রপ্তানি করতে একটা শ্রমিকের শুধুমাত্র দক্ষ হয়ে নয়, তার অনেক কিছু জানার প্রয়োজনীয়তা রয়েছে। একটা কর্মীর ম্যানার, বডি ল্যাঙ্গুয়েজ, উক্ত দেশের ভাষা, কৃষ্টি, কালচার, খাবার দাবার, তার অনেক গঠন প্রণালী এবং কিছু নিয়ম জানা প্রয়োজন। 3 দিনের এই ট্রেনিং কি আমাদের সেই শিক্ষা দিতে পারে? মাত্র 2 ঘন্টার ক্লাসের একটি ট্রেনিং সার্টিফিকেট নিয়ে আমরা যেটা ম্যান পাওয়ার করি, এটা সম্পূর্ণ একটি অকার্যকর ভূমিকা। আর সেই অকার্যকর ভূমিকাকে কার্যকর করার জন্য মাসব্যাপী যে ট্রেনিং এর ব্যবস্থা বেসরকারিভাবে উদ্যোগ নিয়েছেন আমাদের আরিফ হোসেন ভাই, তাকে একটি করতালির মধ্য দিয়ে আমরা অভিনন্দন জানাই। সত্যি এটা প্রশংসনীয়। আমরা সৌদি আরব সহ দুবাই, কুয়েত, কাতার বিভিন্ন দেশে জনশক্তি রপ্তানি করেছি। তার সাথে সাথেই ইউরোপের অনেক বড় বড় বাজার বাংলাদেশিদের জন্য একটি সৌভাগ্যের প্রতীক হয়ে এসেছে। কিন্তু আমরা কি সেই তুলনায় ইউরোপে জনশক্তি রপ্তানি করতে পারছি? অসংখ্য ওয়ার্ক পারমিট হচ্ছে, দিন শেষে আমরা কর্মীদের, অদক্ষ কর্মীদের স্কিল ওয়ার্ক পারমিট এনে যখন এম্বাসিতে জমা করি, যখন সেই কর্মীটি সেই স্কিলের টুলস এর নাম বলতে পারে না, কতদিন কাজ করেছে এক্সপিরিয়েন্সের কথা বলতে পারে না, that is in, শেষ। মানে আপনি অর্থ ব্যয় করেছেন, একটা এজেন্সি কমপক্ষে এম্বাসিতে নেওয়া পর্যন্ত প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা খরচ করে ওয়ার্ক পারমিট করে আপনি তাকে কর্মীকে এম্বাসিতে দাঁড়া করিয়েছেন ভিসা পাওয়ার জন্য। এম্বাসি কি এত বোকা? ইমিগ্রেশন লেবার কনসুলেট কি এত বোকা? তারা কি বোঝেন না যে এই কর্মী অদক্ষ? তার মানে আমরা যদি শুরুতেই সেই কর্মীকে দক্ষ করে আমরা যদি তাকে এম্বাসি ফেস করাতাম, অন্তত টুলস গুলোর নাম বলতে পারতো, অন্তত কাজের কিছু অভিজ্ঞতার কথা বলতে পারতো, তাহলে তার ভিসাটা সুনিশ্চিত হতো।
ঠিক সেই সঠিক সময়ে এই ধরনের উদ্যোগ আমাদের এই বাজারকে আরো অনেক বেশি প্রশমিত করবে এবং এই বাজারকে একটা বড় ভূমিকা পালন করবে, যার এত চমৎকার উদ্যোগ আরিফ ভাইয়ের আমি আসলে প্রশংসা না করে পারছি না। আমি মনে মনে ভেবে এসেছি যে আমি গত এক বছর যাবৎ ঘুরছি যে আমি একটা ট্রেনিং সেন্টার করব, কারণ আমি ইউরোপে কর্মী পাঠাতে গিয়ে প্রথম বাধা প্রতিবন্ধকতা খুঁজে পেয়েছি শুধুমাত্র এই অদক্ষ ওয়ার্কার নিয়ে। ভিসা এনেছি স্কিল, কর্মী স্কিলের অ জানে না। সৌদি আরবের মতো একটা বাজারে আপনি এখন বর্তমানে আগে লেবার ক্লিনার কর্মী যেত, এখন যে পোস্ট জবগুলোতে যাচ্ছে, অর্থাৎ coffee shop, burger shop, barista সহ যে কর্মীগুলো ট্রেনিং জানা দরকার, সেই কর্মীর কোনো কিছুই জানা নেই। সেক্ষেত্রে কর্মী সেখানে কি করছে, গিয়ে রানওয়ে করছে, ভাষা বলছে না, কফি বানাতে পারছে না। এটা তো ঘটু মিয়ার কফির দোকান না যে আপনি ঘোটাতে বানাবেন, এটা ব্যারেস্তা। একজন ব্যারেস্তা কর্মীকে একটা ব্যারেস্তা মেশিনে যদি আমরা প্রশিক্ষণ দিয়ে তার ড্রেস কোড মেনটেন করে এবং তার বডি ল্যাঙ্গুয়েজ কিভাবে প্রেজেন্টেশন করতে হবে এবং তার ভাষাটা জানা কত জরুরি, বলছে ফতুরা এই লেখো, ফতুরা আরবি ভাষায় বলে কি ফতুরা লেখো। আমি যদি ভাষা জানতাম, ফতুরা লিখতে পারতাম, তাহলে কি হতো, আমার কর্মীটা সেই জায়গার থেকে ফায়ার হতো না। তার মানে সবকিছুর মূলে আসতেছে স্কিল এবং ভাষা, যার দুটার সমন্বয় ঘটেছে আমাদের আরিফ ভাই। ধন্যবাদ আরিফ ভাইকে আবারও, চমৎকার একটি আয়োজন করেছেন। এবং আমি আমার ট্রেনিং সেন্টার নেই, আমি আজকে এখানে ঘোষণা করছি আমি খুব শীঘ্রই আরিফ ভাই ট্রেনিং সেন্টার শেয়ার হোল্ডার হব ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি হব। কারণ আমি সবসময় বলি, দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটিই পাবেন। সময়ের সাথে আগামীর পথে আমরা রিক্রুটিং এজেন্সির মালিকরা সবসময় থাকি প্রবাসীদের সাথে, কিন্তু থাকবো কি করে সাথে যদি কর্মী না জানে কোনো কর্ম? একটি কর্মীর কর্ম জানাটা কত জরুরি এবং তার কাজ শেখাটা কত জরুরি, স্কিল হওয়াটা কত জরুরি। যারা বড় বড় প্রতিষ্ঠান আছেন, অর্থাৎ বড় বড় রিক্রুটিং এজেন্সিগুলো আজকে মাইল ফলক হয়ে জনশক্তি রপ্তানি করছে শুধুমাত্র একটি কারণ, তাদের অর্থের বিনিময়ে বড় বড় সেন্টার করেছেন, ডেলিগেট গুলোকে বিদেশ থেকে এনে তাদের সেন্টারে ইন্টারভিউ নিয়ে প্রেজেন্টেশনটা এত চমৎকার হয় যে তাদের কাছ থেকেই কর্মী যায়, মাঝখান থেকে আমরা চুটোপুটি হারিয়ে যাই। তাই এখানে যারা আছেন প্রত্যেক রিক্রুটিং এজেন্সির মালিক, আমরা একটি রত্ন, আমরা এদেশের রেমিটেন্স নায়ক, যে রেমিটেন্স যোদ্ধাদেরকে আমরা পাঠিয়ে থাকি। আমি আমার প্রিয় ভাইদেরকে বলবো, আমরা জনশক্তি রপ্তানিকারকের মধ্যে এই মুহূর্তে এখন দেখতেছি একটি সবচেয়ে বড় বাজার, শুধুমাত্র একটি বাধায় আমি খুঁজে পাচ্ছি, সেটা হচ্ছে রাশিয়ার বাজার। রাশিয়া সৌদি আরবের চেয়ে কমপক্ষে 10 গুণ বড় একটি বাজার, যাকে আমরা খুব শীঘ্রই হাত ছাড়া করতে যাচ্ছি। ইদানিং যত ডিমান্ড আমাদের কাছে এসেছে, shuttering, steel picture, welder, painter, mason, shuttering carpenter, 6G welder সহ যে সকল শিপওয়ার্ড ওয়ার্কার চাচ্ছে তারা, আমরা একটি কর্মীও সেই বাজারে সঠিকভাবে দক্ষ দিচ্ছি না। যাও দিচ্ছি, কোন রকম শুভঙ্করের ফাঁকি দিয়ে তালিজোড়া দিয়ে একটা সার্টিফিকেট বানিয়ে দিচ্ছি, দেশ বদনাম হচ্ছে, কর্মী রান হয়ে হচ্ছে, এবং আজকে এই এত চমৎকার একটি বাজার আমরা হারাতে যাচ্ছি। তাই আমি আহ্বান করব রাশিয়া সহ সৌদি আরব সহ ইউরোপের যে সকল বাজার, স্পেশালি রোমানিয়া সহ, দেখেন আমরা যদি রোমানিয়াতে আজকে দক্ষ করে কর্মী পাঠাতাম, রোমানিয়ার বাজারটি ধ্বংস হতো না। সব নিষ্কর্মাদেরকে পাঠিয়েছি, অকর্মাদেরকে পাঠিয়েছি। সেই নিষ্কর্ম অকর্মাকে সকর্ম অকর্মার দায়িত্ব আমাদের জনশক্তি রপ্তানিকারকদের, সেই ভূমিকাই পালন করব আমরা এই ট্রেনিং সেন্টারের মধ্যে ইনশাল্লাহ। এবং ভাইদের বলবো, বক্তব্য দেওয়ার জন্য নয়, রাইট টু the point, আমরা কেন এসেছি, কি কারণে এসেছি, কি করব, এটা ভেবে সামনে আমাদের এমন কিছু জনশক্তি রপ্তানিকারকের জন্য উদ্যোগ নিতে হবে, যে উদ্যোগটা হবে আমাদের জন্য একটি মাইল ফলক। আজকে শুধুমাত্র আরিফ ভাইয়ের এই ট্রেনিং সেন্টার নয় এবং ভাষার ল্যাঙ্গুয়েজ সেন্টার নয়, এমন কিছু সেন্টার আমাদের আগামীতে নির্মাণ করতে হবে যার মধ্য দিয়ে সরকার অ্যাপ্রুভ করবে, অর্থাৎ গভর্নমেন্ট অ্যাটেস্টকৃত সেন্টার থাকবে। মিনিমাম একটি কর্মীকে একটি দেশের এক মাসের ল্যাঙ্গুয়েজ শিখে যেতে হবে এবং মিনিমাম 3 মান্থের ট্রেনিং থাকতে হবে। তাহলে জনশক্তি বিশ্বের বাজার হবে বাংলাদেশের শ্রেষ্ঠ বাজার। এই বিষয়গুলো মাথায় রেখে আমরা যারা জনশক্তি রপ্তানি করি, খুব শীঘ্রই আমাদেরকে ট্রেনিং সেন্টারের সাথে সংযুক্ত হতে হবে এবং আমাদের দক্ষ জনশক্তিকে বিশ্বের বাজারে পাঠিয়ে আমাদের সুনামকে অক্ষুণ্ণ রাখতে হবে। ধন্যবাদ সকলকে। এবং এই তথ্যগুলো আমাদের কর্মীদের যারা যাবে, একটা কর্মীকে দক্ষ হয়ে যাওয়া কত জরুরি এবং একজন জনশক্তি রপ্তানিকারককে কর্মী পাঠানোর জন্য এটা ট্রেনিং করা কত জরুরি, আমাদের আরো অনেক বেশি বেশি করে সভা সেমিনার করতে হবে এবং কর্মীদের তৃণমূল পর্যায়ে তথ্যগুলো পৌঁছে দিতে হবে। ধন্যবাদ সকলকে। দেখে আবার আমার প্রিয় সহকর্মী ভাইদেরকে অভিনন্দন জানিয়ে শেষ করছি আজকের বক্তব্য। ধন্যবাদ সকলকে।